উপস্থিত আজকের অনুষ্ঠানের শ্রেষ্ঠ সভাপতি মঞ্চে উপস্থিত আছেন বুরহানুদ্দিন উপজেলা ছাত্রদল বিএনপি অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বুরহানুদ্দিন উপজেলা পৌর পলিটেকনিক কলেজ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ছাত্রদলের ছাত্রদল নেতা। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, অনেক সময় পেরিয়ে গেছে, বক্তব্য দেওয়ার অনেক কিছু ছিল। আসলে আমরা ছাত্রদল করি, কেন করি? এই ছাত্রদলের অতীত ইতিহাস বলতে গিয়ে আমি নস্টালজিয়া ভুগি। এই ছাত্রদল আমার প্রাণপ্রিয় সংগঠন, এই ছাত্রদলের মাধ্যমে আমার বেড়ে ওঠা, এই ছাত্রদলই আজকে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছে। সংগ্রামী উপস্থিতি, গত সতেরো বছরের সন্ত্রাসী নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের পতাকা তলে মানুষ ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত অনেক ছাত্ররা চলে যেতে হয়েছে। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি ছাত্রদলের সকল নেতাকর্মী বৃন্দকে বলবো, মুখে ছাত্রদল নয়, অন্তরে ছাত্রদলকে পোষণ করার জন্য ছাত্রদলের ভাবমূর্তি, ছাত্রদলের আদর্শ সাধারণ ছাত্রদের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য এই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ছাত্রলীগের কবল থেকে, এই হায়নার কবল থেকে বের করে আনতে হবে।
সামনে মোবাইলে।
আমি উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, পলিটেকনিক ছাত্রদল, কলেজ ছাত্রদলকে এই জানুয়ারি মাসটিকে সাংগঠনিক কর্মসূচি হিসাবে সাংগঠনিক সম্মিলিত করার জন্য বিনীতভাবে অনুরোধ করব। তারা প্রতিটি দাঁড়িয়ে দাঁড়িয়ে দিকে কলেজে, পলিটেকনিকে, আমাদের অন্তত চার পাঁচটি কলেজ আছে, আমাদের স্কুলগুলো আছে, এগুলোতে যে মাদ্রাসাগুলো আছে, ছাত্রদলের সদস্য সংগ্রহ করেন। সদস্য ছাত্রদলের সদস্য সংগ্রহ করতে গিয়ে আপনারা ছাত্রলীগের সাথে ন্যূনতম সম্পৃক্ত আছে তাদেরকে কেউ সম্পৃক্ত করবেন না। নতুন করে প্রজন্ম তৈরি করেন। নতুন করে প্রজন্ম তৈরি না করলে আজকের যে অনুষ্ঠান, আজকের যে আমাদের বক্তব্য, এগুলো কোনো কাজে লাগবে, চাইলে কোনো কাজে লাগবে না। আপনারা এই জানুয়ারি মাসটিকে সাংগঠনিক মাস হিসাবে গ্রহণ করেন। আমার ব্যক্তিগত অনুরোধ থাকবে, ছাত্রদলকে নতুনভাবে সাজান, বক্তব্য মানুষের কোনো কাজে দেয় না। আপনারা প্রতিটা আমাদের যে ইউনিট আছে, কলেজ, তারপরে মাদ্রাসা, তারপরে মনে করেন বিভিন্ন জায়গায় ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে, যেমন একটি ইউনিভার্সিটি যারা আছে, বিভিন্ন ইউনিয়ন আছে, তাদেরকে সম্পৃক্ত করেন করেন ছাত্র দলের সদস্য সংগ্রহ করেন। তাহলে আমাদের এই আজকে যে প্রতিষ্ঠা বার্ষিকী, প্রতিষ্ঠা বার্ষিকী উদ্দেশ্য সফল হবে। আমাদের সামনে কিন্তু অত্যন্ত ভয়াবহ দিন অবস্থা, ভয়াবহ দিন আসতেছে সংগ্রামী সাথী বন্ধুগণ। একদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আর একদিকে অজানা শত্রু। এই অজানা অজানা শত্রু বলি না, আমাদের অজানা শত্রুর সাথে মোকাবেলা করতে হবে। এই মোকাবেলা করতে গিয়ে আমাদেরকে স্বচ্ছ হতে হবে, শুদ্ধ হতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে ছাত্রদলকে গড়ে তুলেছেন, মেধাবী ছাত্রদেরকে সেভাবে ছাত্রদল গড়ে তুলতে হবে। আমরা তাহলে সফল হব। আগামী আগামী দিনে ছাত্রদলের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আমি আমার সংক্ষেপে সত্য বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব শহীদুল মামুন নাসিম গাজী ভাইকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বোরহানউদ্দিন উপজেলা ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই জনাব ফাইজুল ইসলাম।